rss এর দুটো ফুল, একটা বিজেপি আর একটা তৃণমূল, একটা সিঙ্গেল ফুল, একটা জোড়া ফুল। rss কে যদি হাজার হারাতে চান তাহলে পশ্চিমবঙ্গে যেমন ভাবে বিজেপিকে হারাবেন তেমন ভাবে তৃণমূলকে হারাবেন। যদি পশ্চিমবঙ্গে চুরি বন্ধ হয়ে যায় সেদিন দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তৃণমূল দলটাই উঠে যাবে। মসজিদের জমি চুরি হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় মসজিদের জমি নিয়ে হিডকোর হাতে তুলে দিচ্ছে। জমিটা কার? পশ্চিমবঙ্গের মসজিদের জমি, মানুষের জমি, মসজিদের জমি। আজকে rss এর পুরো ছকে দেওয়া প্ল্যান মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে লাগু করবে।
के जाए बहार, बड़ी मस्तानी है मेरी महबूबा, महबूबा मेरी जिंदगानी है मेरी महबूबा,
আজকে একটা মসজিদের জমি হিডকোর হাতে তুলে দিচ্ছে, কালকে এই পশ্চিমবঙ্গে, এই কলকাতার বুকে প্রাইম প্রাইম ল্যান্ড ওয়াকাফে আছে, সেই প্রাইম ল্যান্ডগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় নোটিশ ঝোলাবে। নোটিশ ঝোলানোর পর এই জমিগুলো হিডকোর হাতে, প্রমোটারদের হাতে, পৌরসভার হাতে তুলে দেবে।
महबूबा, महबूबा।
তাদের কবর কবরস্থান দখল, তাদের মাজার দখল হবে, তাদের মসজিদের জায়গা দখল হবে।
आने से उसके आए बहार, जाने से उसके जाए
ভালো লাগবে পশ্চিমবঙ্গের মুসলমানদেরকে? ভালো লাগবে? এই এইটা করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের
বর্তমানে সারা রাজ্য জুড়ে, সারা বাংলা জুড়ে আমরা দেখছি চাকরি চুরি, রাস্তা চুরি, গরু চুরি, কয়লা চুরি এবং কিছুদিন আগে বারাসাত মেডিকেল কলেজে চোখ পর্যন্ত চুরি গেল।
बहार, बड़ी मस्तानी है मेरी मह।
কোনোদিন পশ্চিমবঙ্গটাই না চুরি হয়ে যায়। সেখান থেকে দাঁড়িয়ে এবার মসজিদের জন্য জমি চুরির অভিযোগ উঠছে, কি বলবেন?
দেখুন, চুরি ছাড়া তৃণমূল একদিনও পশ্চিমবঙ্গে থাকতে পারবে না। যদি পশ্চিমবঙ্গে চুরি বন্ধ হয়ে যায় সেদিন দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তৃণমূল দলটাই উঠে যাবে। কারণ এই চুরির মাধ্যমে ওই যে twenty five percent seventy five percent কালীঘাটে পাঠাতে হবে, এই থিওরিতে একদম নিচুতলা অর্থাৎ বুথ লেভেল থেকে শুরু করে একদম মিনিস্ট্রি লেভেল পর্যন্ত এই থিওরিতে এই সরকারটা চলছে। তাহলে যদি চুরিটা কাট হয়ে যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ওই ইলেকট্রিকের বাল্ব বন্ধ হয়ে যাওয়ার মতো সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। এই চুরির মাধ্যমে বেঁচে আছে। তো আজকে আপনি একটু আগেই বললেন চাকরি চুরি, বালি চুরি, এমন কোনো জিনিস নেই পশ্চিমবঙ্গে। বারাসাতে আপনি বললেন চোখ পর্যন্ত চুরি হয়েছে, হ্যাঁ দেখছিলাম। আর এখন এখন মসজিদের জমি চুরি হচ্ছে।
আবার বলা হলো ইঁদুরে নিয়ে চলে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় মসজিদের জমি নিয়ে হিডকোর হাতে তুলে দিচ্ছে। হিডকো কি করবে এই জমিতে? এই জমিতে হিডকো প্রমোটিং করবে, কোটি কোটি টাকায় বিক্রি করবে। জমিটা কার? জমিটা কার? পশ্চিমবঙ্গের মসজিদের জমি, মানুষের জমি, মসজিদের জমি। আজকে মুসলমানকে ভাবতে হবে, পশ্চিমবঙ্গের মুসলমানদেরকে আজকে ভাবতে হবে যে আজকে একটা জমি নিয়ে আজ কোশ্চেন হচ্ছে, আলোচনা হচ্ছে। এই যে একটু আগে বলছিলাম যে ওয়াকাফ, এই উম্মিদ পোর্টালের পর দেখবেন এরকম প্রচুর মসজিদের উপর নোটিশ ঝুলবে, মসজিদের জমির উপর নোটিশ ঝুলবে। ভালো লাগবে? ভালো লাগবে পশ্চিমবঙ্গের মুসলমানদের? এইটা ভবিষ্যৎ মমতা বন্দ্যোপাধ্যায়, এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন। আজকে দেখলাম ওয়েস্টিন হোটেলের সামনে প্রায় চল্লিশ বিঘা জমিতে দুর্গাঙ্গন হচ্ছে। একটা রাজ্য সরকারের কাজ মন্দির মসজিদ এই, একটা বিশ্ববিদ্যালয় তৈরি করুক, একটা মেডিকেল হসপিটাল তৈরি করুক। উনি চারশো কোটি টাকা দিয়ে জগন্নাথ ধাম করছেন, উনি সব থেকে উঁচু মন্দির তৈরি করবেন দার্জিলিংয়ে, উনি দুর্গাঙ্গন তৈরি করবেন। এইগুলো একটা রাজ্য সরকারের কাজ। আমরা ধর্মপ্রাণ মানুষ, ধর্মীয় প্র্যাকটিস আমি নিজেও করি, ইভেন চেষ্টা করি প্রতি মুহূর্তে ধর্মীয় রিলিজিয়াস অ্যাক্টিভিটির মধ্যে থাকতে। এটা সরকারের কাজ নয়, এটা আমরা যারা ধর্মপ্রাণ মানুষ আমাদের কাজ, এটা কোনো রাজ্য সরকার বা কোনো সরকারের কাজ নয়। আসল কথা, যখন উন্নয়ন থেকে মানুষ দূরে সরে যায়, সেই সময় মানুষ ধর্মকে বেছে নেয় তার টিকে থাকার অস্ত্র হিসাবে। যেমনভাবে কেন্দ্রে বিজেপি, যেমনভাবে কেন্দ্রে বিজেপি এই যে হিন্দু মুসলিম, আপনার ভারত পাকিস্তান, তারপরে আপনার মন্দির মসজিদ, এই সমস্ত শব্দ বর্জন করে যদি আপনি বিজেপিকে রাজনীতি করতে বলেন, বিজেপি রাজনীতি করতে পারবে না। উন্নয়নের রাজনীতি বিজেপি করতে পারবে না। অনুরূপভাবে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি বলেন আপনি এই ধর্মীয় মেরুকরণের বাইরে বেরিয়ে এসে সেকুলার প্র্যাকটিস করে আপনি রাজনীতি করুন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করতে পারবেন না। তাই আজকে একটা মসজিদের জমি হিডকোর হাতে তুলে দিয়েছে, কালকে এই পশ্চিমবঙ্গে এই কলকাতার বুকে প্রাইম প্রাইম ল্যান্ড ওয়াকাফের রয়েছে, সেই প্রাইম ল্যান্ডগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় নোটিশ ঝোলাবে। নোটিশ ঝোলানোর পর এই জমিগুলো হিডকোর হাতে, প্রমোটারদের হাতে, পৌরসভার হাতে তুলে দেবে। সেদিন দাঁড়িয়ে মুসলমানরা কি করবে পশ্চিমবঙ্গে? তাদের কবর কবরস্থান দখল হবে, তাদের মাজার দখল হবে, তাদের মসজিদের জায়গা দখল হবে। ভালো লাগবে পশ্চিমবঙ্গের মুসলমানদেরকে? ভালো লাগবে? এই এইটা করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় নিয়ে এসছেন আপনারা? এইটা করার জন্যে আজকে বেসরকারি যদি আমি পরিসংখ্যান বলি, প্রায় আটত্রিশ শতাংশ মুসলমান, একদম বেসরকারি বলছি, তার পঁয়ত্রিশ শতাংশ মানুষ কিন্তু এই তৃণমূলকে ভোট দেয়। তাহলে আপনারা কাকে ভোট দিচ্ছেন? কাকে নির্বাচন করে নিয়ে এসছেন? যে এই মমতা বন্দ্যোপাধ্যায় পদে পদে মিথ্যাচার করে সংখ্যালঘুদের সঙ্গে। আজকে rss এর পুরো ছকে দেওয়া প্ল্যান মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে লাগু করছে। দুর্গাঙ্গন তো উনি করবেন, কারণ ওয়েস্টিন হোটেলে আমরা যতটুকু জানি বিজেপি rss এর বড় বড় নেতারা এসে থাকেন। তাহলে ওই ওয়েস্টিন হোটেলের সামনে দিয়ে যখনই চোখ তুলে দেখবেন দুর্গাঙ্গন, তাদের চোখটা একটু শান্তি হবে। এই শান্তিটা দেওয়ার জন্যে rss বিজেপিকে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক ওয়েস্টিন হোটেলের অপোজিট দিকে চল্লিশ বিঘা জায়গার উপর দুর্গাঙ্গন তৈরি করছেন, তার একটু দূরেই মসজিদের জমি হিডকোর হাতে তুলে দিচ্ছেন।
এরপরেও ভাববেন না? আমি ধর্মীয় রাজনীতিতে বিশ্বাসী নই, আমি সেকুলার প্র্যাকটিস করি, আমার এমএলএ সেকুলার প্র্যাকটিস করে। আমরা ধর্মপ্রাণ মানুষ, ধর্ম করি, কিন্তু রাজনীতি রাঙিনায় নয়। রাজনীতি রাজনীতির জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়। সেই জায়গা থেকে বলছি, যার প্রতিটা ধর্ম ধর্মসত্তা রয়েছে তাকে আমরা সম্মান করি, সম্মান করা আমাদের নৈতিক দায়িত্ব। আমাদের ধর্মীয়, আমাদের দেশ হলো সেকুলার কান্ট্রি। সেকুলার বলতে আমরা কি বুঝি? যে দেশের, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না, কিন্তু রাষ্ট্রের অধীনস্থ প্রতিটা নাগরিক তার ধর্মীয় স্বাধীনতার সঙ্গে নিজের ধর্ম পালন করবে। রাষ্ট্র কোনো ধর্মের বিষয়ে ইন্টারফেয়ার করবে না। কিন্তু আজকে রাষ্ট্র ঢুকে যাচ্ছে কোথায়? মন্দিরে। আজকে রাজ্য ঢুকে যাচ্ছে কোথায়? মসজিদে। তাহলে মন্দির মসজিদে ঢুকে রাজনীতি, এটা রাজনীতির পক্ষে ক্ষতিকর, এটা মানুষের পক্ষে ক্ষতিকর, সমাজ কল্যাণের পক্ষে ক্ষতিকর। তাই মানুষকে সজাগ হতে হবে, পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষকে এর বিরুদ্ধে কিন্তু গর্জে উঠতে হবে। না হলে আজকে মন্দির, আজকে মসজিদের জায়গা, কাল গুরুদুয়ারার জায়গা, পরশুদিন অন্য খ্রিস্টানদের ধর্মীয় প্রতিষ্ঠানের জায়গা, এইভাবে একের পর এক জমি দখল হবে, কর্পোরেটদের হাতে তুলে দেবে। আর এক শ্রেণীর নেতা মন্ত্রীরা এখান থেকে হাজার হাজার কোটি টাকার ফায়দা নিয়ে দুবাই, আমেরিকাতে জায়গা, বাড়ি, ফ্ল্যাট, বিজনেস সব কিছু করবে। আগে এই কর্পোরেটের বিরুদ্ধে সমাজ পরিবর্তনের লড়াইয়ে এই জায়গাটাকে আপনাদেরকে বুঝতে হবে যে সাধারণ মানুষকে বঞ্চিত করে যারা কর্পোরেটের শিখরে বসে আছে তাদেরকে নিয়ে এক শ্রেণীর রাজনীতিবিদ এই ধর্মীয় খেলায় মেতে উঠে পুরো দেশটাকে, পুরো রাজ্যটাকে শেষ করছে। এর বিরুদ্ধে সজাগ হতে হবে।
এবং একদিকে মুখ্যমন্ত্রী দুর্গাঙ্গন তৈরি করছেন, অন্যদিকে দীঘার জগন্নাথ মন্দির তৈরি করলেন, এবং তার পাশাপাশি প্রত্যেক বছর পুজোয় ক্লাবগুলোর ক্ষেত্রেও কিন্তু অনুদান তিনি বাড়াচ্ছেন। এই যে সরকারি টাকা, সরকারি টাকা নিয়ে কি যা খুশি তাই করা যায় যেটা তিনি করছেন?
দেখুন, আমরা বারবার বলি সরকারের কাজ সরকার করুক, ধর্ম বা ধর্মের কাজ যারা ধর্মপ্রাণ মানুষ তারা করুক। এই দুটোকে যখনই গুলিয়ে দেয় এটা হলো রাজনীতি। যেটা মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে দু হাজার এগারো সাল থেকে, এগারো সালের পর থেকে আমরা পশ্চিমবঙ্গে নতুনভাবে দেখেছি। উনি আসলেন, এসে সঙ্গে সঙ্গে কিছুদিন পর বললেন যে এবার ইমামদের ভাতা চালু হয়ে গেছে। ইমাম ভাতা আজও পর্যন্ত কোন ফান্ড থেকে দেওয়া হয় আমরা জানি না, এখনো পর্যন্ত ক্লিয়ার নয়। মানুষ আমাদেরকে, আমরা শুনি বা বিভিন্নভাবে ওনার মুখ থেকে বা বিভিন্ন জায়গা থেকে আমরা শুনেছি যে এটা ওয়াকাফের সম্পত্তি থেকে দেয়, তারও কিন্তু কোনো অফিসিয়াল তথ্য নেই আমাদের কাছে। আমরা বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব আরটিআই করেছেন, তথ্য আমরা পেলে এটা নিয়েও কথা হবে। তাহলে যদি আজকে ওয়াকাফের সম্পত্তির বাইরে রাজ্য সরকার ট্যাক্সের টাকা থেকে দেয়, কেন দেবে?
কারণ সেখানে ট্যাক্সের টাকায় ভারতবর্ষের পশ্চিমবঙ্গের প্রতিটা নাগরিকের টাকা। তাহলে সেই নাগরিক যে আমার রিলিজিয়াস প্র্যাকটিস করে না, তার টাকায় আমার রিলিজিয়াস প্র্যাকটিস হবে, এটা ধর্মশিক্ষা দেয় না। অনুরূপভাবে যে পুরোহিত ভাতা দিচ্ছেন, সেই পুরোহিতদের ভাতা নিশ্চয়ই আমার ট্যাক্সের টাকা থেকে দেওয়া উচিত নয়, কারণ আমি ওই রিলিজিয়াস প্র্যাকটিস করি না। সেম ওয়েতে যে আমার টাকা, আমার ট্যাক্সের টাকা আমি জগন্নাথ মন্দিরের জন্য দেব না, ডেফিনেটলি দেব না। আমার যদি জগন্নাথ ধামের জন্য আমার টাকা দেওয়ার প্রয়োজন হয়, তাহলে আমার নিজের পকেট থেকে আলাদাভাবে আমি ধর্মীয়কে সম্মান করি বা ধর্মকে সম্মান করি বলে আমি মন্দির বক্সে দান করতে পারি, সেটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। কিন্তু এটা তো সরকারের কাজ নয়। সরকারের কাজ হলো আট হাজার দুশো স্কুল বন্ধ হয়ে গেছে, এটা সরকারের কাজ। কেন বন্ধ হলো? আজকে প্রান্তিক এলাকার বাচ্চাগুলো কেন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে বঞ্চিত হচ্ছে? কেন একটা টিচারের এগেনস্টে, যেখানে পঁয়ত্রিশটা স্টুডেন্টের এগেনস্টে একটা টিচার থাকা দরকার ছিল প্রাইমারিতে, সেখানে একাশিটা, কোথাও একান্নটা, কোথাও পঁয়ষট্টিটা, কেন? আট হাজার দুশো স্কুল বন্ধ হয়ে গেছে, কেন বন্ধ হলো? এটা সরকারের কাজ। ওই স্কুলগুলোকে কিভাবে খোলা যায় তার দায়িত্ব সরকারের। মন্দিরের বা মসজিদের দান নয়, ইমাম মুয়াজ্জিন ভাতা দেওয়ার তার দায়িত্ব নয়, বা ওই পুজোর সময় ডোনেশন দেওয়ার দায়িত্ব তার নয়। কেন দিচ্ছেন? কারণ এইভাবে রাজনীতি করা সুবিধা হয়। আজকে একুশ হাজার পশ্চিমবঙ্গে মদের কাউন্টার চালু হয়েছে, একুশ হাজার মদের কাউন্টার চালু হয়েছে, আর আট হাজার দুশো স্কুল বন্ধ হয়েছে। প্রতিদিন আপনারা দেখাচ্ছেন এই ধর্মতলার রাস্তায় প্রতিদিন কোনো না কোনো চাকরি প্রার্থী সংগঠন, বেকার পশ্চিমবঙ্গের, তারা জীবন যন্ত্রণায়, পেটের জ্বালায়, মাথায় ছাদ নাই, পেটে ভাত নাই, তারা রাস্তায় দাঁড়িয়ে লড়াই করছে শুধুমাত্র নিজের চাকরিটার জন্য। উল্টো দিকে স্কুলগুলো বন্ধ, স্কুল ছুট বাড়ছে, পরিযায়ী শ্রমিক বাড়ছে। এইটা সরকারের দায়িত্ব, এটা ধর্ম প্রতিষ্ঠানের দায়িত্ব নয়। ধর্ম প্রতিষ্ঠানের দায়িত্ব হলো ধর্ম পালন করা, যার জন্য ধর্মপ্রাণ মানুষরা সেই ফান্ড থেকে টাকা দিয়ে আজ আজ এগারো সালের আগে পশ্চিমবঙ্গে কোনো মন্দির ছিল না, এগারো সালের আগে কোনো পশ্চিমবঙ্গে ভালো মসজিদ ছিল না, তাহলে সেইগুলো সরকারি অনুদানে তৈরি হয়েছিল না মানুষ স্বতঃস্ফূর্তভাবে তৈরি করেছিল? ধর্ম রেসপেক্টেড জায়গা, সম্মানের জায়গা। মানুষ সম্মানের সঙ্গে নিজের ভালোবেসে পকেট থেকে টাকা দিয়ে ধর্ম প্রতিষ্ঠান তৈরি করে, ধর্মীয় কালচার তৈরি করে, ধর্মীয় অ্যাক্টিভিটিস তৈরি করে বা অ্যাক্টিভিটিসগুলো পালন করে। তাহলে আজকে সেই জায়গা থেকে কোথাও মানুষকে সরিয়ে দিয়ে টাকা দিয়ে দেওয়া হচ্ছে, আর তার মাধ্যমে বড় বড় হোর্ডিং দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের, বড় বড় হোর্ডিং। তার মানে যত মানুষ পুজো দেখতে যাচ্ছে, যত মানুষ যাচ্ছে, সব দেখতে পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দানে হচ্ছে। এটা হলো পলিটিক্স। এই পলিটিক্স থেকে যদি বাংলার মানুষ না বেরোতে পারে, তাহলে কিন্তু বাংলা ভয়ঙ্কর দিকে এগোচ্ছে।
বাংলা ভয়ঙ্কর দিকে এগোচ্ছে। আজকে পরিযায়ী শ্রমিক বাংলা বলার অপরাধে কি কষ্টে আছে বিভিন্ন রাজ্য থেকে, তাদের হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলেছেন? তাদের জন্য বিশেষ ব্যবস্থা কিছু করেছেন? এখনো পর্যন্ত করেননি। এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো নোটিশ নেই। অথচ যখনই দেখবেন কোনো ধর্মীয় প্রোগ্রাম আসবে তখন ওনার টাকাতে সুড়সুড়ি দেয় ওনাকে। কারণ কি? ভোট পলিটিক্স, ধর্মীয় পলিটিক্স। ঠিক বিজেপি যেভাবে তার রুটি সেকছে, উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক অনুরূপভাবে তার নিজের রুটিটা সেকছে। এই বিজেপি, আর বারবার বলি আমরা, এই আমাদের পশ্চিমবঙ্গে আমাদের লড়াই হলো, এমএলএ নওশাদ সিদ্দিকীর লড়াই হলো rss এর বিরুদ্ধে। rss এর দুটো ফুল, একটা বিজেপি আর একটা তৃণমূল, একটা সিঙ্গেল ফুল, একটা জোড়া ফুল। rss কে যদি হাজার হারাতে চান তাহলে পশ্চিমবঙ্গে যেমনভাবে বিজেপিকে হারাবেন তেমনভাবে তৃণমূলকে হারাবেন। তবেই পশ্চিমবঙ্গে সেকুলার প্র্যাকটিস হবে, তবেই মানুষ ধর্মের আফিম খাবে না, মানুষ কর্মের আফিম খাবে, মানুষ পেটে ভাত চাইবে, মাথায় ছাদ থাকবে। এই রাজনীতি আমরা করতে এসেছি, এই রাজনীতির শিক্ষা দিচ্ছি। ধর্ম ধর্মপ্রাণ মানুষ করবে, আমরা করব, আমরা যারা ধর্মপ্রাণ মানুষ। আমাদের জন্য আপনাকে ভাবতে হবে না, আমরা আমাদের জন্য ভাবতে পারি। পশ্চিমবঙ্গের বুকে যত বড় বড় মসজিদ তৈরি হয়েছে, বড় বড় যত মন্দির তৈরি হয়েছে, সব আপনার দানে হয়নি। পশ্চিমবঙ্গের মানুষ ধর্মপ্রাণ হিন্দু, ধর্মপ্রাণ মুসলমান, ধর্মপ্রাণ খ্রিস্টান, তারা নিজের টাকা খরচ করে সুন্দর সুন্দর গুরুদুয়ারা তৈরি করেছেন। আপনার দানের প্রয়োজন হয়নি। তাই আমার ট্যাক্সের টাকা যেন সেই খাতে না ব্যয় হয়, এইটা সিকিওর করার দায়িত্ব রাজ্য সরকারের। সেটা না করে ধর্মীয় আর মেলা খেলা ইত্যাদি ইত্যাদির সরকার বসিয়ে দিয়েছে। যত দ্রুত সম্ভব এই সরকারকে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলা দরকার। তবে বাংলার মানুষের উন্নতি হবে, বাঙালির উন্নতি হবে, বাংলার সমাজ ব্যবস্থার পরিবর্তন হবে।